আজকে আমার শরীরটা একটু খারাপ হয়েছে বলে এই ঘরের বিছানাটা মাই তুলে নিচ্ছে। তো এখন মা ঝাড় দিচ্ছে বিছানাটা। তো প্রত্যেকদিন আমিই তুলি, বাট আজকে আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ হয়েছে বলে একটু মাই তুলে নিচ্ছে বিছানাটা। তো মোটামুটি বিছানা কমপ্লিটই হয়ে গেছে তোলা, শুধু বালিশটা রেখে দিয়েছি যাতে আমি শুয়ে এসে শুতে পারি, সেই জন্য বালিশটা আমি রেখে দিয়েছি।
তো আজকে ব্রেকফাস্টে রয়েছে টক দই আর মুড়ি।
তো বাবা আজকে কাজের পরে একটু বজবজ গেছিল। গড়িয়ার পর থেকে একদম গ্রাম্য পরিবেশ ওখানে। তো ফেরার সময় ভিডিও করেছে একটু। তো এই জায়গাটা দেখছো, জায়গাটা ঠিক কোথায় আমি বলতে পারবো না, বাট একদম গ্রাম্য পরিবেশ দেখেই বুঝতে পারছো। তো এখন মা শাক বাছছে, আজকে কলমি শাক রান্না হয় বলে। তো আর এটা বোধহয় কলমি শাকই যতদূর মনে হচ্ছে। তো কলমি শাক বাছছে এখন। এই শাক বাছার জিনিসটা দেখতে ভালো লাগে, কিন্তু খুব ধৈর্যর কাজ। তো অনেকক্ষণ ধরে মা শাক বাছলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আজকে রান্না করবো কলমি শাক। কলমি শাক কেটে ভালো করে আর কি ধুয়ে কেটে নিয়েছি। এখানে আলু কেটে রেখেছি, এখানে কুমড়ো আর রাঙা আলু।
তো সকালবেলা বেরিয়েছিলাম, এখন ফিরলাম, কারণ আমি তো সকালেই এখন স্নান ফান করি। তো দেখছি অন্ধকার চারিদিক, কী ব্যাপার, রান্না হচ্ছে মনে হয়। লাইটটা জ্বাললাম, ও এখানে রান্না হয়ে গেছে। তো এখানে দেখছি এখন কলমি শাক আর ভাত হয়ে গেছে। এখনও রান্না করছে নাকি অনুপমা দেখি। ও এখানে রান্না হচ্ছে,
হ্যাঁ, এই এটা হলেই হয়ে যায়।
কতক্ষণ হয়ে যাবে?
আজকে লোটে মাছ এনেছে, লোটে মাছ। অনেকদিন পরে আমাদের প্রিয় লোটে মাছ। এই যে লোটে মাছ রাঁধছি, আর একটু শুকাবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ও তো এখন লোটে মাছ তৈরি হচ্ছে।
হ্যাঁ,
12টা বেজে গেছে, কখন আর খাবো?
এই তো দিয়ে দেবো।
না শুকালে ভাল লাগে না।
আজকে তো তুমি তাড়াতাড়ি এসেছো।
হ্যাঁ, না শুকালে ভাল লাগবে না কিন্তু।
না, আর একটুখানি শুকবে, তারপর একটু শাহি গরম মশলা দেবো আর নামিয়ে নেবো।
হুম, হ্যাঁ, তো মাখা মাখা হলে ভাল লাগবে।
হ্যাঁ, ওই তেজপাতা জিরে গোটা জিরা ফোড়ন দিয়েছি।
কাঁচা লঙ্কা দিয়ে দাও দু একটা,
হ্যাঁ, এনার আবার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বাটা দিয়েছি, আবার কাঁচা লঙ্কা।
দিয়ে দাও আর একটা,
আমার কি ঝাল খেলে ঝাল খাও। দাঁড়াও
ব্যাস দুটো দিলেই হয়ে যাবে।
ধুয়ে নি।
হুম, তো চলো ঘরে যাওয়া যাক।
তো এখানে একটু ওআরএসের জল করলাম, আর এখানে ওর বাবা একটু ওর জন্য একটুখানি ওষুধ আনলো।
এখানে মা এখন রান্না বান্না পরে বাসন মাজছে এখন।
বাসন সব ধোয়া হয়ে গেছে, এই দুটোই শুধু বাকি আছে। যে আজকে করে নিলাম সব তাড়াতাড়ি। আর এখানে সুন্দর করে এখন ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এখানে হনুমানজি।
তো আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে স্টেশনে। তো এখন বাজে হচ্ছে 9টা, প্রায় 9টা বেজে গেছে, 9:30 বাজতে যায়। তো বাবার সাথে দেখছি একটা দোকানে বসে আছে, তো ভালোই হয়েছে, বাবার সাথে চলে যাব, কারণ আর হাঁটতে পারছি না। আজকে খুব উইক লাগছে জানো তো শরীরটা, সকাল থেকেই আজকে শরীরটা। বাবা চলে এসছে, বাবাকে ডাকলাম, তো বাবা বলছে ওদিকে ধোসা বিক্রি হচ্ছে না, বাবার জন্য ধোসা নেব ওদিক থেকে।
হ্যাঁ, ওর মা ধোসাটা ভালো খায়, তাই ধোসা নিয়ে নেবো একটা।
এই যে দোকানটা দেখতে পাচ্ছ, তো এই দোকানটাতে চিলি চিকেন, পকোড়া, তরকা এসব বিক্রি হয়। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি তো স্টেশন বাজারেই। তো কাকিমাটা, মানে যেই দাদার দোকান, সেই কাকিমাটা আমাকে দাঁড় করিয়ে বলছে, কীরে মনা কেমন আছিস, এসব আগে জিজ্ঞাসা করলো। তারপরে বলছে পকোড়া খাবি না, কারণ একটা সময় আমি এই দোকানটা থেকে খুব পকোড়া খেতাম। তো আজকে আমার শরীরটাও ভালো নেই, এত করে বলছে। আমি বললাম ঠিক আছে, পকোড়া কি দেরি হবে? তো না, বলছে ভাজা হচ্ছে। তো দেখলাম সত্যিই পকোড়া তৈরি হচ্ছে। তো ভাবলাম মা বাবার জন্য নিয়ে যাই, কারণ বাড়িতে এখন পকোড়া খাওয়া হয়ই না। তো সেই জন্য দুটো পকোড়া নিয়ে এলাম মা বাবার জন্য। এই যে এখানে মার জন্য একটু ধোসা নিচ্ছি হাঁটতে বেরিয়ে। ওখানে ধোসা হচ্ছে এখন 35 টাকা করে ধোসা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দেখো কত আছে।
সব লোকজন অর্ডার ভিড় করছে।
পয়সা ঠিক আছে নাকি দেখ, ঠিক আছে।
আমার আর বাবার রুটি এখানে।
ও, এগুলো সাম্বারটা দিয়েছে।
হ্যাঁ, আর ওখানে একটু তরকারি রয়েছে।
ও বাবা, সবজি তরকারি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে মার ধোসা, আর সাথে এগুলো দিয়েছে
এই যে সাম্বারা, সাম্বারা, সাম্বারা এখনো খুলিনি,
সাম্বারা ডাল আর চাটনি দিয়েছে।
চাটনি খুলতে হবে।
হ্যাঁ,
এ আমার জন্য মনে করে ধোসা নিয়ে আসলি, কোথায় ফেলি ধোসা? অনেকদিন ধরে ধোসা খাওয়া হয় না, তাই নাকি?
বাবাই দেখেছে। হুম,
পাড়াতে একজন আসতো জানো তো, বেশ ভালো ছিল ধোসা, কিন্তু অনেক দিন আমার এখন আর পাড়া দিয়ে আমাদের যায়ও না। সেই আমরা দাদা দাদা বলতাম, সেই দাদা এখন অনেক দিন ধরে, তারপরে ওদের ছেলেও কয়েকবার এসেছিল, এখন আর আসে না, দেখতে পাই না। ধোসাটা আমার খুব ফেভারিট। আমার মেয়ে আজকে একটা দারুণ জিনিস খাওয়াচ্ছে,
বর খাওয়াচ্ছে,
ও বর খাওয়াচ্ছে। আচ্ছা, তাহলে বর এনেছে মনে করে যে আমি ধোসা ভালোবাসি। আর ওদের জন্য রুটি আর সবজি তরকারি।
রুটি চাইছে।
খিদে পেয়েছে আবার কি?
এ নাও,
দাও।
আরে যে তোমার রুটি।
তুমি আজকে মার জন্য খাবার এনেছো, মা খুব খুশি হয়েছে, তুমি কিছু বলো।
কি আর বলবো, যা খেতে ভালোবাসে তাই নিয়ে আসি।
তো সেই তো, এরকম একটু ভালো ভালো জিনিস মাঝে মাঝে আনলে তো ভালোই লাগে।
হ্যাঁ।
আমি রুটিটা ছিঁড়ে দিলাম তোকে।
তো আমরা এখন ডিনার করব। তো এখানেই ভিডিওটা এন্ড করছি আজকের মতো। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।